দীর্ঘ সতেরো বছর আন্দোলন করার পরে গতকালকে আমাদের আন্দোলন সফল হয়েছে।
রাঙ্গুনিয়ায় মাজার জিয়ারতের মাধ্যমে নির্বাচনী প্রচারণা শুরু করলেন humam quder chowdury.
সেই বিধিমালা যেন আপনারা সকলেই সম্মানের সাথে পালন করেন।
চট্টগ্রাম সাত রাঙ্গুনিয়া সংসদীয় আসনে আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী প্রচারণা শুরু করেছেন BNP র মনোনীত প্রার্থী humam quder chowdury.
বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, জিয়া পরিবারের জন্য দোয়া করবেন।
মাজার জিয়ারত শেষে তিনি দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ মোনাজাতে অংশ নেন। এরপর উপস্থিত দলীয় নেতাকর্মীদের সঙ্গে একটি সংক্ষিপ্ত মতবিনিময় সভায় অংশগ্রহণ করেন।
আমাদের নির্বাচনের কার্যক্রম আশা করি আজকে থেকে শুরু হবে। তবে ইলেকশন কমিশনের যতগুলি লিখিত আমাদেরকে আদেশ দিয়েছে সেগুলি যেন আমরা সকলেই পালন করি। আজকে থেকে
humam quder chowdury এ সময় ধানের শীষ প্রতীকে বিজয় নিশ্চিত করতে সবার সহযোগিতা কামনা করেন। গণতন্ত্র পুনরুদ্ধার এবং জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
সকলকে অনুরোধ করছি, বাড়িতে বাড়িতে গিয়ে মা বোনদের কাছে আপনারা আমার দলের কথা বলবেন, তাদের থেকে দোয়া চাবেন। এখন থেকে ঘন ঘন দেখা হবে, তো সেই কারণে আমি আপনাদেরকে অনুরোধ করব, মানুষ যেন কোনোভাবে কষ্ট না পায়, আমাদের যেন ব্যবহার আমাদের পরিচয় হয়ে দাঁড়ায়।
তিনি আরও বলেন, রাঙ্গুনিয়ার মানুষের উন্নয়ন, শান্তি ও সমৃদ্ধির জন্য ধানের শীষ প্রতীকে বিজয়ের কোনো বিকল্প নেই। এজন্য তিনি দলের প্রতিটি স্তরের নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ জনগণের সার্বিক সহযোগিতা কামনা করেন। এ সময় স্থানীয় BNP এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। পুরো আয়োজনটি উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয় এবং নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উদ্দীপনা লক্ষ্য করা যায়।